আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা তো অনেকেই সিম ভর্তা অনেক বেশি পছন্দ করেন, বাট আমার একদমই পছন্দের একটা রেসিপি নয়। তবু আজ আমি যেভাবে সহজ পদ্ধতিতে রেসিপিটা তৈরি করেছি, এভাবে খেয়ে কিন্তু একেবারে সিম ভর্তার ফ্যান হয়ে গেছি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি এই সিম ভর্তা কীভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি কিছু সিম নিয়ে নিয়েছি, আর প্রথমে এই সিমগুলোকে ভর্তার জন্য রেডি করে নিতে হবে। তো সিমগুলোকে রেডি করার জন্য এখানে আমি সিমের যে দাঁড়গুলো আছে, মানে যে সুতার মতো অংশগুলো থাকে দুই সাইডে, সেগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট, কেননা ভর্তার ভিতরে সুতার মতো অংশটা থাকলে একদমই খেতে ভালো লাগে না, বিরক্তি লাগে। তো তার জন্য আমি প্রথমে যেটা করব, সিমগুলোর ভিতরে কোনো পোকা আছে কিনা এভাবে আলোতে ধরে ধরে একটা একটা করে দেখে বেছে নেব। আপনারাও যদি আলোর ভিতরে এভাবে সিমটাকে উঁচু করে ধরেন তাহলে দেখতে পারবেন যে সিমের ভিতরে যদি পোকা থাকে সেই জায়গাটা কিন্তু নোংরা নোংরা থাকে, আর যদি পরিষ্কার থাকে তাহলে পুরো সিমটাই পরিষ্কার বোঝা যায়। তো ছোট্ট একটা টেকনিক আপনাদের জন্য, এভাবে আস্ত সিম আপনারা বেছে নিতে পারেন খুব সহজে। এরপর যেটা করব করছি সেটা হচ্ছে সিমের এই যে দাঁড়াগুলো আছে না, এগুলোকে কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি সবগুলো। এই যে দেখুন এভাবে। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে যারা তোমরা এখনও একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও দশজনের কাছে পৌঁছে দিতে অনেক অনেক উৎসাহ জাগায়, এতে করে আমার ভিডিও তৈরি করার প্রতি আগ্রহটা বেড়ে যায়। তো দেখো এভাবে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। আর এই সিম ভর্তার রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা, যেমনই সহজ তেমনি কিন্তু মজাদার। তো তোমরা কিন্তু হাতে দশ পনেরো মিনিট থাকলে এই সিমটা ভর্তাটা তৈরি করে নিতে পারো ইজিলি। তো আমি এভাবে কী কী মশলা দিয়ে মানে তৈরিটা করলাম সিম ভর্তা সেটা দেখে নাও, আর তোমরা কিভাবে তৈরি করবে আমার মতো সেটাও তাহলে তোমরা বুঝে যাবে। তো আমাদের সিমের এই যে দাঁড়ার অংশটা এখনও কিন্তু পুরোপুরি বেছে নেওয়া হয়নি, প্রায় অর্ধেকটা পরিমাণ হয়ে গেছে, বাকি অর্ধেকটাও ছাড়িয়ে নেব। তোমাদের কাছে কিন্তু বিশেষভাবে বলছি বন্ধুরা, এই দাঁড়ার যে সুতার মতো অংশটা যদি এক টানে না ওঠে তাহলে এভাবে ছুরির সাহায্যে একটু ছেড়ে ছেড়ে উঠিয়ে নিও, না হলে কিন্তু ভর্তাটা খেতে ভীষণই বিরক্ত লাগবে আর ভালো লাগবে না।
তো ফাইনালি সিমগুলো আমার দ্বারা ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যেটা করব সেগুলো সেটা হচ্ছে এই সিমগুলোকে একটা মানে প্যানে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাব ভর্তার। আর এই সিমগুলো কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এই কারণে এখন আর ধুয়ে নিলাম না। তোমরা আগে যদি ধুয়ে না নিয়ে থাকো এ পর্যায়ে এসে সিমটাকে সুন্দরভাবে ধুয়ে নেবে। আর এখন চুলায় বসিয়ে দিয়ে অল্প একটুখানি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটাকে শুকিয়ে নেব একটু। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে আমি জাল করে নিয়েছি। আর এর ভিতরে যে পানিটা দিয়েছিলাম সেটা দেখো শুকিয়ে গেছে, আর হচ্ছে সিমের যে কালারটা সেটা চেঞ্জ হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এইভাবে কিন্তু সিমটাকে একটু হালকা করে বয়েল করে নিতে হবে। তো এরপর আমি এর ভিতরে একটু সরিষার তেল ব্যবহার করব। তো তোমরা কিন্তু এই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করো, কেননা ভর্তাতে সবসময় সরিষার তেলের টাই বেশি ভালো লাগে। সরিষার তেলের যে একটা সুন্দর ঘ্রাণ থাকে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি কিন্তু কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তোমরা যদি চিংড়ি মাছ খেতে না চাও তাহলে স্কিপ করতে পারো, তবে চিংড়ি মাছটা দিলে বেশি টেস্টি হয়। আর এটা দিয়ে কিন্তু আমি আরও তিন থেকে চার মিনিট এটাকে লো ফ্লেমে ভাজি করে নেব সিম আর চিংড়ি মাছটাকে। এতে করে সিমের যে সিদ্ধ করে নেওয়ার জন্য পানি পানি ভাবটা সেটা কিন্তু চলে যাবে, আর প্যাচ প্যাচ করবে না, দারুণ একটা ফ্লেভারও আসবে। তো এইভাবে কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি বেশ খানিকটা সময় ধরে বন্ধুরা। এখন একটু কালারের জন্য এখানে আমি হলুদের গুঁড়া ব্যবহার করব। তো হলুদের গুঁড়া দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে নেব এক দু মিনিট পর্যন্ত, তারপর এটাকে নামিয়ে নেব। তো দেখো আমার কিন্তু ভালোভাবে এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এই কারণে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
তারপর কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও একটু সরিষার তেল ঢেলে দিলাম। দিয়ে এখন এর ভিতর দিলাম পাঁচটা কাঁচামরিচ দিয়ে কাঁচা সরি শুকনো মরিচ শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচটাকে একটু ভেজে নেব সুন্দরভাবে। আর এরকম একটা কালার আসলে এর ভেতর দিয়ে দেব কয়েক টুকরো মানে কয়েক কোয়া রসুন আর কি। তো রসুনটাকে আর শুকনো মরিচটাকে আবারও ভেজে নেব লাল লাল করে। তো পুরো রান্নাতে কিন্তু আমি আজ সরিষার তেলটা ইউজ করছি। ভর্তা কিন্তু সরিষার তেল ছাড়া ভালো লাগে না বন্ধুরা। তো এখন এগুলো হয়ে গেছে, তাই আমি এগুলো সব নামিয়ে নিলাম। আর এদিকে শিলপাটায় চলে এসেছি। ভর্তা সবসময় শিলপাটায় করলে বেশি টেস্টি হয় বন্ধুরা। চাইলে এটা মিক্সিতেও তোমরা পেস্ট করে নিতে পারো, বাট শিলপাটায় কিন্তু এর টেস্ট মিক্সিতে বাটার থেকে দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এটাকে দুই বাটা দেব। তো প্রথম বাটাটা দিয়ে নেব। ঝালগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে গেছে, বা আমার এ পর্যায়ে পেস্ট করে নিতে বেশি কষ্ট হচ্ছে না। ঝাল আর চিংড়ি মাছ মোটামুটি সব কিছুই কিন্তু পারফেক্টলি হয়েছে, এ কারণে কোনো সমস্যা হচ্ছে না। এভাবে অর্ধেকটা বেটে নিয়ে একটু লবণ দিয়ে আবারও আরেকবার বেটে নিলাম। তো নেওয়ার পর এরকম একটা টেক্সচারে এসেছে বন্ধুরা, দেখো। এরপর আরও কিছু মশলা এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি। আর প্রথমেই যেটা দেব এর ভিতর সেটা হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। তো তোমরা একটু পেঁয়াজ কুচি পরিমাণ বেশিও দিতে পারো যদি সিমটা বেশি হয়। তারপর দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও দেওয়ার চেষ্টা করো, দারুণ একটা ফ্লেভার আসে ভর্তাতে এভাবে ধনিয়া পাতা যদি কুচিয়ে দেওয়া হয়। তারপর সবগুলো একসাথে মিক্সড করে নিলাম। নেওয়ার পর আমি কিন্তু এখানে একটু কাঁচা সরিষার তেলও ইউজ করেছি বন্ধুরা, তোমরা তোমাদের দেখানো হয়নি। তো এই যে মাখিয়ে নেওয়ার পর এরকম একটা কালার এসেছে। তো চলো এটাকে পরিবেশন করে নিই। এই যে দেখো কি দারুণ একটা কালার এসেছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।